ফেতরা আছে না? আছে কি না? এই ফেতরার যে টাকাটা, মাসালা না, এটা একটা উপকারী কথা বলতেছি আর কি। ফেতরার টাকাটা ঈদের পরে দিবেন না, ঈদগায় যাওয়ার আগে দিয়ে, দুই দিন আগে দিয়ে, ঠিক আছে? এটা দিলে কি হবে, আপনার টাকাটা নিয়ে সে নতুন কাপড় কিনে আপনার সঙ্গে একসঙ্গে আনন্দের ভাগ বসাইতে পারে, কিছু সেমাই টামাই কিনতে পারলে সে সেমাইগুলো কিনতে পারবে। এই টাকাটা আপনি কিন্তু আগে দিয়ে দিন। ফেতরা কত ধরছে এবার? হ্যাঁ, যাকাতের পরিমাণ সম্পর্কে জানতে চাইছেন, ধন্যবাদ। গুরুত্বপূর্ণ এগুলো, এগুলো কিন্তু জানা দরকার আছে। কাহারও মালিকানায় যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা এক বছর পর্যন্ত তার অধীনে থাকে, এটার মধ্যে ধরতে হয় না। অথবা সাড়ে সাত তোলা, আমরা আমাদের দেশে হলো সাড়ে সাত ভরি, আমরা দেশে কি সাড়ে সাত ভরি ধরি আমরা। সাড়ে সাত ভরি স্বর্ণ যদি কাহারও মালিকানায় থাকে অথবা সেই পরিমাণ টাকা যদি কাহারও মালিকানায় থাকে, এটার বাদেই সে আনুষঙ্গিক অন্যান্য টাকা দিয়ে সে চলতে ফিরতে পারতেছে। তো যেই যেই স্বর্ণটা, যেই স্বর্ণের সমপরিমাণ মূল্যটা তার ঘরে থাকবে, সেই স্বর্ণটার যে টাকার মূলধন আছে এটার চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে কি করতে হবে? কি করতে হবে? যাকাত দিয়ে দিতে হবে, ঠিক আছে? এরপর আপনি হিসাব মিলাই নেবেন কত হয়, ঠিক আছে? তো এটা যাকাত দিতে হবে। আর যাকাত যদি আপনি না দেন তাহলে মনে রাখবেন এটার এটার অত্যন্ত শাস্তির শেষ নাই। এই যাকাত না দিলে এই যে সম্পদটা আপনি ভোগ করলেন, এই সম্পদটা ভোগ করার কারণে এই সম্পদটা একদিন সর্প আকার ধারণ করবে। কি আকার ধারণ করবে? সর্প আকার ধারণ করবে। যাকাত গরিবের প্রতি আপনার দয়া কিংবা করুণা নয়, আপনার যাকাতের টাকাটার উপরে গরিবের অধিকার এবং হক রয়েছে। আপনি যদি মনে করেন যে গরিবের দান করলাম, এই বেটা তোর দান করছি, কি তা করছ না করছ, তারপরে মধ্যে না, এটা তার হক। আপনি তার টাকা দেওয়া মানে কি আপনি বেঁচে গেলেন, আর আপনি তাকে না দিলে আপনি মরবেন। এই জন্য এটা গরিবের হক, এই হকটা দিয়ে দিতে হবে, ঠিক কি না? এই হকটা দিয়ে দিতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। যাকাতের টাকা মসজিদে লাগানো যাবে নি? হ্যাঁ, সাবধান থাকেন, খুব মনোযোগ থাকেন। এগুলা কিন্তু আবার অনেক সময় দেখা যায়, মাসুম ভাই কুরবানি দিতেছে না, দেখবেন গরুর শৈল্য চামড়া রাখতে বেচালা, রাত্রেবেলা দালাল দুহে নে দুই কেমন আছে বিশ পঁচিশ টাকা আগে কিনালা, এগুলো জায়েজ নাই। এগুলো কি নাই? যায় না। গরুর চামড়া ছিলার পরে বিক্রি, গরুর শৈল্য রাখিয়া বিক্রি করা যেত, এগুলো কিন্তু সহজ মাসালা, কিন্তু চলতেছে, কিন্তু সমাজে চলতেছে, কিন্তু সাবধান, এগুলো থেকে আমরা সবাই যেন বেঁচে থাকি। আল্লাহ কবুল করুক, আমিন কোন।